এই দেখো প্ল্যাটফর্মটা কি সুন্দর করে সাজানো হয়েছে, দেখো ব্লু লাইন যাচ্ছে যেটা, এটা পুরো গঙ্গার তলা থেকে কিন্তু যাচ্ছে এই ব্লু লাইন। এই দেখো Howrah station. Hi friends, পেখম আর্থে তোমাদের অনেক স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছো, হ্যাঁ আজকে আমি যাচ্ছি একদম metro রেলে করে গঙ্গার তলা দিয়ে, আর সেটা কিন্তু খুব এক্সাইটিং লাগছে, মানে আমার ভাবলেই মানে ভীষণ এক্সাইটেড হয়ে পড়ছি। আর এই ভিডিওটা কিন্তু খুব এক্সাইটিং ভিডিও হতে চলেছে, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ করো আর আমার সাথে থাকো। আর চলো এখন বেরিয়ে যাই, আর তারপর তোমাদের দেখাচ্ছি কি কি হচ্ছে। আমি এখন মধ্যমগ্রাম স্টেশন থেকে যাচ্ছি, আর এখন যাব ফার্স্টে দমদম।
আমি চলে এসেছি দমদম জংশন। এবার আমি দমদম জংশনে নেমে যাব, কারণ আমি দমদম হয়েই যাব। তো সেহেতু প্রথমে আমাকে এসপ্ল্যানেড যেতে হবে, আর এসপ্ল্যানেড থেকে তারপর আমি যাব হচ্ছে hawrah station, মানে যেটায় যাওয়ার জন্য আমি কিন্তু একদম ভীষণ আনন্দিত হয়ে রয়েছি। আমি সাবওয়ে থেকে নেমে যাচ্ছি দমদম জংশনের। তারপর আমি ওখান থেকেই মানে একটু এগিয়েই কিন্তু রয়েছে metro রেলওয়ে স্টেশন, তো ওখান থেকে আমি টিকিট কেটে নেব। আমি পুরোপুরি দমদম থেকে hawrah station পর্যন্ত টিকিট কেটে নিয়েছি, মানে নিয়েছিলাম, সেই জন্য আমার 25 টাকা পড়েছে। মানে দমদম টু hawrah station কিন্তু টিকিট ভাড়া হচ্ছে 25 টাকা। আবার অনেকে এসপ্ল্যানেড নেমে তারপর আবার যায়, তবে আমি একসাথেই পুরোপুরি একদম টিকিটটা কেটে নিয়েছি metro স্টেশনের। আর লাইন দেখেছো, প্রচুর কিন্তু লাইন পড়েছে, তো সেই লাইনটা কিন্তু ভালোই এগোচ্ছিলো আর কি। তো এরপর আমি একদম চলমান সিঁড়ি থেকে উঠে যাব, দমদম metro রেলের ধরবো, সেখানে চলে যাচ্ছি। তো ওখান থেকে আমি রেলটা ধরে নেব। তো একদম আমি চলমান সিঁড়িতে উঠে গেছি আর চলে যাচ্ছি উপরের দিকে। ওখান থেকে আমি metro রেলটা ধরবো। তো ওখান থেকে আমি ফার্স্টে আমি বললামই যেরকম আমি আগে এসপ্ল্যানেড যাব, তো সেই জন্য মানে একদমই আমার এখানে ওয়েট করতে হয়নি, গিয়ে ওঠার সঙ্গে সঙ্গেই দেখলাম metro মানে রেডি রয়েছে, মানে ধরতে গেলে একদম মানে আমি জাস্ট গিয়ে দাঁড়িয়েছি আর রেল চলে এসেছে। তো আমি metro তে উঠে দাঁড়িয়ে একটু ফোনে একটু ক্যামেরা নিয়ে একটু পোজ দিচ্ছিলাম, এটা ওটা করছিলাম। কি
নেমে গেছে এসপ্ল্যানেডে। এবার এসপ্ল্যানেড থেকে আমি যেহেতু হাওড়া স্টেশনে টিকিট কেটে নিয়েছি, সেই জন্য কিন্তু পুরো বেরিয়ে যাব না। হাওড়া সেকশন আছে, এখানে কাউকে জিজ্ঞেস করে হাওড়া সেকশনে গিয়ে ওখান থেকে একেবারে বেরিয়ে যাব, মানে হাওড়ার metro ধরবো আর কি। আমি ফার্স্টে উপরের দিকে উঠে যাচ্ছি, তারপর দেখছি।
এটা দিয়ে উঠে আসলাম, আর উঠেই কিন্তু একদম বাঁ হাতে পড়বে এই যে হাওড়া সেকশনে যাওয়ার জন্য হাওড়া ময়দান লেখা আছে, হাওড়া ময়দান যাওয়ার পথ। তো তীর চিহ্ন এরকম দেওয়া রয়েছে, এই দিকটা যেতে হবে। এই যে এই রাস্তাটা দিয়ে মানে যেতে হবে, তীর চিহ্ন দেওয়াই ছিল, একদম উঠেই উপরে উঠেই দেখতে পারবে যে বাঁ হাতেই লেখা রয়েছে হাওড়া যাওয়ার পথ, অসুবিধা কোনোই হবে না। তো এটা দিয়ে বেরাবো, মানে হাওড়া metro ধরবো আর কি। আর কিছুক্ষণ পরে কিন্তু একদম গঙ্গার তলা থেকে যাব, মানে ভীষণ এক্সাইটিং লাগছে। দেখো গরমের মধ্যেই পাখাগুলো কিন্তু পুরো মেট্রোর স্টেশনে রয়েছে, লাগানো রয়েছে। আর গরম খুব একটা লাগছে না এইখানে, মানে metro স্টেশনের মধ্যে গরম সেরকম একটা লাগছে না। আর কিছুটা সোজা এসেই তারপর ডান দিকে ঢুকতে হবে, ডান দিকেই কিন্তু লেখা রয়েছে এরকম হাওড়া ময়দান যাওয়ার পথ। আবার তীর চিহ্ন দেওয়া রয়েছে, মানে তীর চিহ্নগুলো কিন্তু সব জায়গায় দেওয়া রয়েছে যাতে বুঝতে না অসুবিধা হয়। আবার সোজা যেতে হবে। এই দেখো এখানে লেখা আছে গ্রিন লাইন, তো এখান দিয়েই মানে লেখাই রয়েছে, ওই লাইনটা দিয়ে যাওয়া যাবে। ওই তো এই দেখো প্ল্যাটফর্মটা কি সুন্দর করে সাজানো হয়েছে, দেখো দারুণ করে কিন্তু প্ল্যাটফর্মটা সাজানো হয়েছে। এখানে আবার আরেকটা চলমান সিঁড়ি আছে, এখান থেকে নেমে যেতে হবে। বাবা কি দারুণ দেখো করেছে, এখানে বেশ নানান রকম ছবি টবি আঁকা রয়েছে। প্ল্যাটফর্মটা কিন্তু একদম অসাধারণ করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। তো নেমে গেলাম। এরপর দেখো প্ল্যাটফর্মটা দেখেছো, একদম ঝা চকচকে, দারুণ লাগছে কিন্তু দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন আর একদম চকচক করছে। তো এখান থেকে আবার আমি নেমে যাচ্ছি চলমান সিঁড়িতে, মানে অনেকটাই কিন্তু নিচে আসছি। আর এখানে একজন কাকু বলছে হাওড়ার গর্ব গ্রিন লাইন, সত্যি গর্ব, আমাদের জন্য বিশাল একটা গর্বের ব্যাপার, বাংলায় প্রথম শুরু হয়েছে এটা। আর ভিড় দেখো এখান থেকেই দেখা যাচ্ছে, ওরে ভিড় দেখেছো। তো এই মেট্রোটাই যাবে হয়তো, এই মেট্রোটাই যাবে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সবাই কিন্তু এই সফরটা করার জন্য মানে খুব এক্সাইটেড হয়ে রয়েছে। তো আমিও খুব এক্সাইটেড, ঢুকে যাচ্ছি। বসবো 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 বসবো, বসার তো জায়গা পাচ্ছি না, ঢুকে আছি, প্রচুর ভিড়। খুব কিন্তু আনন্দ হচ্ছে। আর কিছুক্ষণ পরে যাব একদম গঙ্গার তলা থেকে, আর তোমাদের সঙ্গে কিন্তু সেই মুহূর্তটা শেয়ার করব। উঠে পড়েছি metro তে, প্রচুর কিন্তু ভিড় রয়েছে। আর ট্রেনটা কিন্তু অনেক অনেক তো দাঁড়িয়ে রয়েছে, কারণ এই ট্রেনটা এখন ছাড়বে হচ্ছে 1:30-এ। তো এখন আর 2-3 মিনিট মতো বাকি রয়েছে। আর সবাই কিন্তু খুব আনন্দে রয়েছে, এক্ষুনি ছাড়বে এই যে। তো ওয়েট করছি কখন ছাড়বে ট্রেন। তো দরজা বন্ধ হয়ে গেছে, এবার কিন্তু ছাড়বে। ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। প্রচুর ভিড় হয়েছে ট্রেনে। আমি ফোন হাতে দাঁড়িয়ে ওয়েট করছি কখন জায়গাটা আসবে, সময়টা আসবে, তো সেই জন্য মানে যাতে মিস না করতে পারি একটুও, সেই জন্য একেবারে একদম ফোন নিয়েই দাঁড়িয়ে প্রস্তুত হয়ে রয়েছি।
হ্যাঁ, কালকে আমিও অত খেয়েছি, তোর ব্যাগ নিয়ে যেতে হয়েছে। আমি তো ব্যাগ নিয়ে গেছি, ওখানে চার্জারটা খেয়াল ছিল না,
Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the
এই যে ব্লু লাইন যাচ্ছে, এই যে যে ব্লু লাইন যাচ্ছে যেটা, এটা পুরো গঙ্গার তলা থেকে কিন্তু যাচ্ছে। এই ব্লু লাইনটা যেটা আসছে এটা গঙ্গার তলা।
আইপিওএসটির ব্যাপার জানো, ব্যাঙ্গালোর metro তে কি করেছিল? একটা ইঞ্জিনিয়ার ওর হচ্ছে অ্যাবনর্মাল, ওখানে ব্যাঙ্গালোর metro তে ছাড় দেয়, ম্যাজিস্ট্রেট কি করেছে ট্র্যাকে রেখেছে।
তো hawrah station চলে এসেছে, এবার নেমে যাব। তো গঙ্গার নিচ থেকে metro করে আসলাম, আর এটা কিন্তু একদম মানে আমি প্রথমবার চললাম, বেশি দিন হয়নি চালু হয়েছে। তো তোমরাও কিন্তু আসো, এনজয় করো, দেখে যাও।
তো একবার তো চড়ে আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে আরও একবার দেখাবো তোমাদের এই ভিডিওটা। তার কারণ হচ্ছে, কারণ আমি আরও একবার এখন আবার ফিরে চলে যাবো হচ্ছে এসপ্ল্যানেড। অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা করার জন্যই আমি এসেছিলাম ট্রেনে, তো আমি আরও একবার ভিডিও করব ভাবছি, কারণ আমি যখন ফিরে যাব এসপ্ল্যানেড হয়ে আবার যাব, সেই জন্য তো সেম ট্রেনেই উঠবো, আর সেখান থেকে কিন্তু তোমাদের আরও একবার দেখাচ্ছি। আমি এখন যাচ্ছি আর একবার টিকিট কাটতে, মানে বেরিয়ে গিয়ে আবার টিকিট কেটে তারপর আবার আসবো, তো তোমাদের আরও একবার কিন্তু দেখাবো। তো আমি যাচ্ছি টিকিট কাটতে, এসপ্ল্যানেড যাবো আর একবার, যেরকমটা বললাম আরও একবার তোমাদের ওই সিনটা দেখাবো, মানে ব্লু লাইনটা যেটা সেটা দেখাবো। ওটাই ওই যে ব্লু লাইনটা রয়েছে সেটাই কিন্তু হচ্ছে গঙ্গার নিচ থেকে যে যাচ্ছে সেটাই বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো আমি হয়তো ভাবছিলাম কি যে হয়তো গঙ্গার জল দেখা যাবে এরকম একটা কিছু, তবে না, মানে ব্লু লাইনটা দেখাচ্ছে যে সেটা দিয়েই বোঝা যাচ্ছে যে আমরা গঙ্গার নিচ থেকে যাচ্ছি। তো hawrah স্টেশনটাও কিন্তু এরকম ভাবে সেম ভাবে এইভাবে সাজানো হয়েছে, দারুণ কিন্তু লাগছে। এই দেখো সেম। স্টেশনের মধ্যে কিন্তু কোনো রকম গরম সেরকম একটা অনুভব করতে পারিনি, তবে স্টেশন থেকে বেরিয়েই এত গরম লাগছে, মানে কি বলবো, স্টেশনের মধ্যে এসি টেসি রয়েছে সেই জন্য বুঝতে পারিনি। আর বাইরে প্রচন্ড গরম, মানে এত গরম কি বলবো, প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না। এই দেখো hawrah station. তো এই যে আমি আবার টিকিট কেটে নিয়েছি, আর এইটা হচ্ছে কিউআর আইডি দিয়ে টিকিট দিয়েছে নতুন। আর এবার আমি আবার যাব। তো আমি আরো একবার উঠে গেছি ট্রেনে, তো সেই মুহূর্তটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ট্রেনটা আবার ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার ওই ব্লু লাইনটা দেখা যাবে।
পরবর্তী স্টেশন মহাকরণ।
अगला station Mahakaran.
Next station is Mahakaran.
এই দেখো ব্লু লাইনটা আবার চলে এসেছে। তো এইটা হচ্ছে একদম গঙ্গার নিচ দিয়েই যাচ্ছে।
পরবর্তী
metro রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা metro রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে metro রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे metro रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। উপর দিয়ে বয়ে চলেছে ganga। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमि पर हैं। ऊपर से बहती ganga, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट metro कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है जो।
তো আমি এসপ্ল্যানেড চলে এসেছি, আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটা ভিডিও।